আসসালামু আলাইকুম। আজকে গাজীপুরের বিদ্যুৎ দাদার পুকুরে ৭,০০০ টাকায় খেলা চলছে। এখানে অভিজ্ঞ শিকারী আমাদের গাজীপুরের সবার প্রিয় মুখ আমাদের নাঈম ভাই একটি মাছ হিট করেছেন। মাছ হিট করেই মাছটি এ পার থেকে ও পার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। শেষ পর্যন্ত দেখি আমাদের নাঈম ভাই মাছটি ক্যাচিং করতে পারে কিনা। ওই পারের যত শিকারী আছে তাদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে তার মাছটি হিট না দিয়ে তাকে সহযোগিতা করা হয়। নাঈম ভাই খুবই ভালো একজন শিকারী, তার কারণে উনি খুব ধৈর্য সহকারে মাছটি নিয়ে খেলছেন। অন্য অন্য প্রচুর শিকারী যারা কিনা বসে বসে অপেক্ষা করছেন হিটের জন্য, যারা আর অপেক্ষা করছেন এই মাছটি দেখার জন্য, ওই মাচার ভিতরে যাওয়ার কারণে মানুষ সবাই হেল্প করছেন, মাছটি সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নাঈম ভাই ক্যাচিং করতে পারে কিনা বা কি মাছ এটা, সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। নাঈম ভাইকে মাচা থেকে টেনে আরেক মাচায় নিয়ে আসতেছে, দেখা যাক নাঈম ভাই শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। নাঈম ভাই বাঁশের সাঁকো দিয়ে আস্তে আস্তে অন্য মাচায় চলে এসেছে। দেখা যাক নাঈম ভাই শেষ পর্যন্ত কি করেন, কিভাবে মাছটি ক্যাচিং করেন। আস্তে আস্তে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন, এখন অন্য মাচায় হাজির হয়ে এখন মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখবো ইনশাল্লাহ। নাঈম ভাই খুবই ভালো একজন শিকারী এবং খুবই অভিজ্ঞ একজন শিকারী। তো এক কাটা দুই কাটায় খুবই ভালো মাছ শিকার করে থাকেন। এখানেও প্রচুর শিকারী যারা কিনা বসে মাছ শিকার করছেন। আজকে প্রতি মাছের মূল্য হচ্ছে ৭,০০০ টাকা। আজকে বাদন বিদ্যুৎ দাদার পুকুরে খেলা চলছে এই ৭,০০০ টাকা টিকিটে। তার নতুন এই পুকুরে ছোট বড় অনেক ধরনের মাছ আছে। এর ভিতরে নাঈম ভাই কি মাছ হিট করেছেন তোলার পরে হয়তো বা আমরা বলতে পারবো এটা কি মাছ। নাঈম ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারপর অন্য অন্য শিকারীরা বিভিন্নভাবে সহযোগিতা করছেন। সম্ভবত মাছটি বডি হিট হয়েছে, যার কারণে মাছটি করছে। আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব। যেহেতু মাচাটা একটু পুকুরের মাঝামাঝি নিয়ে গেছে, একটু দূরে হওয়ায় আমরা একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি। নাঈম ভাই কিভাবে মাছটি ক্যাচিং করে আমরা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ক্যাচিং করতে গিয়ে মাছটি আবারও মাঝের দিকে চলে গেছে, দেখা যাক আবারও মাছটি দূরে চলে গেছে। দেখা যাক মাছটি আবারও ক্যাচিং করতে গিয়ে, হায় মার্শাল্লাহ, হায় মার্শাল্লাহ, হায় মার্শাল্লাহ, যেটা বলেছিলাম বডি হিট হয়েছে। খুবই সুন্দর সাইজের একটি ব্রিগেড মাছ। নাঈম ভাই বডি হিট হওয়ার কারণে বেশি শক্তি করতেছে। যাই হোক, দেখা যাক, ক্যাচিং জন্য রেডি, প্রস্তুত। হ্যাঁ, মাছটি কোনোভাবেই সে ক্যাচিং এ আসতে চাচ্ছে না। আয় মার্শাল্লাহ, খুবই সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছেন। ধন্যবাদ সবাইকে।